আসসালামু আলাইকুম। 2024 সালের ডিসেম্বরে Bashar al Assad পালিয়ে যাওয়ার পরে আহমেদ আল শারা সিরিয়ার ক্ষমতা গ্রহণ করে। আর আহমেদ আল শারা সিরিয়ার ক্ষমতা গ্রহণের পরপরই সে এক্সপ্লিসিটলি সিরিয়াকে মুভ করানোর চেষ্টা করে বা এক্সপ্লিসিটলি সিরিয়ার অর্থনীতি চাঙ্গা করার চেষ্টা করে, সিরিয়ার গৃহযুদ্ধ বন্ধ করার চেষ্টা করে এবং বিভিন্ন ধরনের আন্তর্জাতিক মহলে নিজেদের গুরুত্ব বাড়ানোর চেষ্টা করে। এর পাশাপাশি একটা অদ্ভুত কম্বিনেশন দেখা গেছে আহমেদ আল শারার পররাষ্ট্রনীতিতে, যেটা আসলেই সিরিয়ার মতো একটা জায়গায় যেখানে 13-14 বছর গৃহযুদ্ধ হয়েছে, বড় বড় শক্তিগুলো যেখানে গিয়ে একজন আরেকজনের বিরুদ্ধে লড়েছে, সেখানে Bashar al Assad চলে যাওয়ার পরে আহমেদ আল শারার মতো একটা গোষ্ঠী, যেটাকে আমেরিকা ইউরোপ জঙ্গি গোষ্ঠী হিসেবে আখ্যায়িত করেছিল, সেই গোষ্ঠীর প্রধান সিরিয়ার ক্ষমতা নেওয়ার পরপরই পুরো প্রেক্ষাপট পরিবর্তন হয়ে যায়। সে আমেরিকা যাচ্ছে, আমেরিকা গিয়ে ট্রাম্পের সাথে বৈঠক করছে, আমেরিকা তার উপর থেকে নিষেধাজ্ঞা উঠিয়ে নিচ্ছে। এই আহমেদ আল শারাকে হত্যার বিনিময়ে America millions of dollar offer করেছিল। টপ সন্ত্রাসীদের লিস্টে এই আহমেদ আল শারা ছিল আমেরিকা ইউরোপের। কিন্তু সেই আহমেদ আল শারাকে হঠাৎ করে মার্কিন প্রেসিডেন্ট স্বয়ং নিজে বলছে সে আমার একজন ভালো বন্ধু। শুধু তাই না, আহমেদ আল শারা ক্ষমতায় আসার পরে সিরিয়ার উপর থেকে সকল নিষেধাজ্ঞা এবং আইএমএফ এর যেই নিষেধাজ্ঞা ছিল সেই নিষেধাজ্ঞা অবধি আমেরিকা ইউরোপ উঠিয়ে নিয়েছে। এই আহমেদ আল শারা আবার আমেরিকা থেকে এসে সরাসরি যাচ্ছে রাশিয়াতে। আবার কিছুদিন আগে আহমেদ আল শারা স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইনভাইটেশনে হোয়াইট হাউসে যায়। হোয়াইট হাউস থেকে এসে সে হুট করে চীন চলে যায়। চীন গিয়ে সে বলতে বলতে থাকে, আমরা এক চীন নীতিতে বিশ্বাস করি, আমরা তাইওয়ানকে চীনের অংশ মনে করি, যেটার বিরুদ্ধে আমেরিকা সম্পূর্ণ শক্তি নিয়ে কাজ করছে। এশিয়ায় সবচেয়ে বেশি সহায়তা দেওয়া দেশগুলোর মধ্যে তাইওয়ান একটা, শুধুমাত্র চীনের সাথে সংঘাতে নিজেদের এগিয়ে রাখার জন্য। শুধু তাই না, সে এটাও বলছে, হোয়াইট হাউস থেকে ভ্রমণ করে আসার পরপরই সে এটা বলছে, আমরা ইসরায়েলের সাথে কোনো ধরনের সমঝোতায় যাব না যতদিন না ইসরায়েল গোলান হাইট এবং অন্যান্য যেই অঞ্চলগুলো দখল করে রেখেছে সিরিয়ার, সেগুলো ছেড়ে না দেয়।
আবার রাশিয়াতে গিয়ে, যে রাশিয়াতে সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট Bashar al Assad পালিয়ে আছে, সেই রাশিয়াতে গিয়ে ভ্লাদিমির পুতিনের সাথে বৈঠক করছে। বৈঠক করে সে বাণিজ্যিক ডিল করে আসতেছে। সৌদি আরবের সাথে যাচ্ছে, আলাপ করছে, ডিল করছে, জিসিসিভুক্ত অন্যান্য দেশগুলোর কাছে যাচ্ছে, আলাপ করছে, ডিল করছে, তুরস্কের কাছে যাচ্ছে, আলাপ করছে, ডিল করছে, সবার সাথে ভালো সম্পর্ক। ইসরায়েলের প্রভু আমেরিকার সাথেও আহমেদ আল শারার গলায় গলায় খাতির। পৃথিবীর সব দেশের সাথে একটা গলায় গলায় খাতির রিলেটেড সম্পর্ক তৈরি হয়েছে। শুধুমাত্র মাথা ব্যথা ইসরায়েলের। ইসরায়েল হুট করে সিরিয়ায় ঢুকে পড়ছে, হুট করে সিরিয়ায় হামলা করছে, যখন মনে চাইছে সিরিয়ার এই অঞ্চল দখল করছে, যখন মনে চাইছে সিরিয়ার ওই গোষ্ঠীকে সমর্থন দিবে সমর্থন দিচ্ছে, যখন মনে চাইছে দামেস্কে হামলা করবে হামলা করছে। তো আজ আমরা বোঝার চেষ্টা করব সিরিয়ার হঠাৎ এই আচরণে কেউই অখুশি না কেন, বা এই পররাষ্ট্রনীতি সিরিয়ার মতো একটা অঞ্চল থেকে, সিরিয়ার মতো একটা দেশ থেকে কিভাবে সম্ভব হচ্ছে, যেখানে আমেরিকাকে মেনটেন করা হচ্ছে, যেখানে রাশিয়াকে মেনটেন করা হচ্ছে, যেখানে চীনকে মেনটেন করা হচ্ছে, আবার আমেরিকায় বসে বলা হচ্ছে ইসরায়েলের সাথে কোনো ধরনের নেগোসিয়েশনে যাব না যদি ইসরায়েল দখলকৃত অঞ্চল ছেড়ে না দেয়। ইভেন 1967 সালে দখল হওয়া গোলান হাইটও ছাড়তে বলা হয়েছে। এই আচরণ কেন? এটার পেছনে কে কাজ করছে? এই বিষয়টাই আমরা আজ বোঝার চেষ্টা করব। প্রথমত, এখন স্বাভাবিকভাবেই যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে তুরস্ক সিরিয়ায় সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করছে এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এটা কয়েকবার বলেছে যে এই লোকটাই সিরিয়ার সরকার পরিবর্তনের পেছনে, সিরিয়ার শান্তি আনার পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এবং এরদোয়ান মজার ছলে বলেছে না, তেমন কিছু না, আমরা সবাই মিলে করেছি। কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার ঘুরিয়ে বলছে এই লোকটা না থাকলে সিরিয়ার অবস্থা আরো খারাপ থাকতো, এই লোকটাই সিরিয়ায় সরকার পরিবর্তন করিয়েছে বা সিরিয়ায় নতুন একটা প্রেক্ষাপট তৈরি করেছে। বাশার আল আসাদকে আমেরিকা থেকে শুরু করে তুরস্ক এবং ইসরায়েলও, স্বয়ং ইসরায়েলও Bashar al Assad থাকা অবস্থায় সিরিয়া ছিল ইসরায়েলের জন্য একটা জাস্ট ওপেন ফিল্ড। সেই ইসরায়েলও চাইতো বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করতে, কিন্তু Bashar al Assad ক্ষমতাচ্যুত হওয়ার পর আহমেদ আল শারা চলে আসবে এইটা আসলে ইসরায়েল কল্পনা করতে পারেনি। এই কারণে ইসরায়েল মোটামুটি ভরকে যায় এবং আহমেদ আল শারা ক্ষমতায় আসার পরপরই যত ধরনের অস্ত্র আছে, যত ধরনের অস্ত্র ঘাঁটি আছে, যত ধরনের বিমান ঘাঁটি আছে, সব ঘাঁটিতে সরাসরি হামলা চালায় ইসরায়েল। এটাতে ইসরায়েল অখুশি হলেও আমেরিকা কিন্তু খুশি হয়। আমেরিকার দরকার নেগোসিয়েশন, আমেরিকার দরকার তেল, আমেরিকার দরকার প্রাকৃতিক অস্ত্র, আমেরিকার দরকার মিডল ইস্টে টিকে থাকা। ইসরায়েলকে মিডল ইস্টের বিস্ফোরা বলা হয় যে কারণে, সেটার সবচেয়ে বড় কারণ বলতে পারেন আর কি, সেটার সবচেয়ে বড় কারণ বলতে পারেন মিডল ইস্টে আমেরিকার আধিপত্য ধরে রাখা। আমেরিকা তার নিজেদের আধিপত্য ধরে রাখার জন্য মিডল ইস্টে ইসরায়েলের মতো একটা বিস্ফোরা তৈরি করে রেখেছে। এখন ইসরায়েলকে পাশ কাটিয়ে যদি আমেরিকার মিডল ইস্টে ক্ষমতা ধরে রাখতে হয়, সেক্ষেত্রে সে সেটা নিয়ে দ্বিতীয়বার চিন্তা করবে না। তো ইসরায়েল সিরিয়ার গভর্নমেন্ট চেঞ্জে বা আহমেদ আল শারা পালিয়ে যাওয়ার পরে, সরি, পালিয়ে গেছে হচ্ছে Bashar al Assad. Bashar al Assad পালিয়ে যাওয়ার পরে ক্ষমতায় আসে আহমেদ আল শারা। এতে ইসরায়েল অখুশি হলেও খুশি হয় আমেরিকা, কারণ আমেরিকা আহমেদ আল শারা ক্ষমতায় আসার পরপরই তুরস্কের সাথে মিলে কয়েকটি গুরুত্বপূর্ণ ডিল করে ফেলে। আর এই ডিলগুলোই আমেরিকাকে মধ্যপ্রাচ্যের শক্তিশালী একটা অবস্থান তৈরি করতে সহযোগিতা করে। আর সিরিয়ার এই মাল্টি পররাষ্ট্রনীতি বলতে পারেন, মাল্টি লেভেল পররাষ্ট্রনীতি পরিচালনায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে তুরস্ক। মোটামুটি 2 থেকে 3 বার তুরস্কের গোয়েন্দা সংস্থা MIT Ahmed আল শারা ক্ষমতায় আসার পর থেকে তাকে গুপ্ত হত্যা থেকে রক্ষা করেছে। আর অন্যান্য অনেকগুলো নিউজ দেখলে বোঝা যাচ্ছে বা অনেকগুলো বিশ্লেষণ দেখলে বোঝা যাচ্ছে আহমেদ আল শারাকে ক্ষমতায় আনার পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে তুরস্ক এবং জিসিসিভুক্ত দেশগুলো।
জিসিসিভুক্ত দেশগুলো আহমেদ আল শারাকে ক্ষমতায় আনার পেছনে কারণ কি? জিসিসিভুক্ত দেশগুলো চাইছে ইউরোপ যেমনটা ভাবছে, ইউরোপ যেমনটা ইউক্রেনকে তাদের বর্ডার মনে করছে যে ইউক্রেনকে যদি রাশিয়া দখল করে ফেলে সেক্ষেত্রে পরবর্তী টার্গেট হবে ইউরোপ। ইউরোপের উপর রাশিয়া যে কোনো সময় হামলা করতে পারে। তার মানে ইউরোপ ইউক্রেনকে ইউরোপের বর্ডার বা ইউরোপের সিকিউরিটি মনে করছে। ঠিক জিসিসিভুক্ত দেশগুলো এই সময় এসে ইসরায়েলের ক্ষেত্রে তাদের বর্ডার মনে করছে সিরিয়াকে। সিরিয়াকে যদি শক্তিশালীভাবে দাঁড়া করিয়ে রাখা যায় সেক্ষেত্রে ইসরায়েল সিরিয়াকে পার করে সৌদি আরবে, আরব আমিরাতে, বাহরাইনে, কাতারে, কুয়েতে আসতে পারবে না। আর তাদের ভয় আরো শক্তিশালী হয় যখন ইসরায়েল সরাসরি কাতারের রাজধানী দোহায় হামলা করে হামাসের কূটনৈতিকদের ওসিলা করে। তো জিসিসিভুক্ত দেশগুলোও চাইছে তুরস্কের সাথে দ্বন্দ্ব থাকা সত্ত্বেও, সৌদি আরব আমিরাতের তুরস্কের সাথে সরাসরি দ্বন্দ্ব রয়েছে, সরাসরি দ্বন্দ্ব থাকা সত্ত্বেও জিসিসিভুক্ত দেশগুলো চাইছে তাদের নিজের নিরাপত্তা নিশ্চিত করতে। এমনও হতে পারে যে জিসিসিভুক্ত দেশগুলোর যে কোনো একটা দেশের সাথে ইসরায়েলের মনোমালিন্য হলো, আমেরিকা কিছু বললো না, হুট করে ইসরায়েল এসে তাদের রাজ ফ্যামিলিতে হামলা করে দিল। তো তুরস্ক আগে যেই নীতিতে চলতো, আগে যেই বলিয়া উড়াতো যে আমরা মিডল ইস্টে যে রাজপরিবার আছে তাদের পক্ষে নেই বা কাজ করি না, তাদের কিছুটা সম্পর্কে ঘাটতি ছিল এই রাজপরিবারগুলোর রাজতন্ত্রের জন্য। তুরস্ক সেখান থেকে কিছুটা পিছনে সরে এসেছে যাতে তাদের সাথে নেগোসিয়েশন করে তুরস্ক তুরস্কের ফয়দা হাসিল করতে পারে। এই কারণে এই একটা নীতিতে, সিরিয়া নীতিতে তুরস্ক আর জিসিসিভুক্ত দেশগুলো এক পেশি বা এক সাইডে সিদ্ধান্ত নিচ্ছে। জিসিসিভুক্ত দেশগুলো টাকা দিচ্ছে, তুরস্ক পররাষ্ট্রনীতি বা কূটনীতি অ্যাপ্লাই করছে সিরিয়ার ক্ষেত্রে। তুরস্ক সিরিয়াকে চাচ্ছে শুধুমাত্র জিসিসিভুক্ত দেশগুলো না, সিরিয়া তুরস্কের জন্য একটি গুরুত্বপূর্ণ বর্ডার লাইন বলতে পারেন। সিরিয়া যতদিন শান্তিতে থাকবে তুরস্ক ততদিন শান্তিতে থাকবে। এই কারণেও তুরস্ক আর জিসিসিভুক্ত দেশগুলো মিলে এন্টায়ার মিডল ইস্টের একটা সিকিউরিটি বর্ডার করতে চাইছে।
আর এই বর্ডার তৈরি করাই তাদেরকে কাছাকাছি নিয়ে এসেছে এবং সিরিয়ায় নতুন গভর্নমেন্ট এনে তাদেরকে নিজেদের কন্ট্রোলে রেখে নিজেদের হাতের পুতুল হিসেবে ব্যবহার করায় বাধ্য করেছে। আর এখন সেটাই ঘটছে। যেহেতু তুরস্কের পররাষ্ট্র নীতিতে চলছে, তুরস্ক সবার সাথে ব্যালেন্স রেখে, সব পরাশক্তির সাথে ব্যালেন্স রেখে পররাষ্ট্র নীতি পরিচালনার নীতিতে চলে। তুরস্ক সিরিয়াকে প্রথমে আমেরিকা ইউরোপ থেকে তাদের নিষেধাজ্ঞা উঠাতে সহযোগিতা করেছে কিছু স্বার্থের বিনিময়ে। যেমন সিরিয়ায় প্রচুর পরিমাণে তেল গ্যাস আছে, এই তেল আমেরিকা ঘাঁটি করে নিতে পারবে বা আমেরিকাকে সিরিয়ায় আরো বড় একটা ঘাঁটির সুযোগ করে দিবে। আরো কয়েকটা কারণ আছে, যেমন ধরতে পারেন সিরিয়া এখন ব্যাপক গতিতে এগোচ্ছে, যেহেতু টাকা আছে, জিসিসিভুক্ত দেশগুলোর টাকা আছে, তুরস্ক একটা আঞ্চলিক শক্তি, তুরস্ক সরাসরি সহায়তা করছে, সেক্ষেত্রে তারা খুব দ্রুত গতিতে এগোচ্ছে। আর এই অর্থনৈতিক অংশীদার সরাসরি আমেরিকা হতে যাচ্ছে। আর ইউরোপকে আমেরিকা চাপ দিয়ে তাদের মিডল ইস্টে সক্ষমতা বজায় রাখার জন্য সিরিয়া থেকে সকল ধরনের নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে বাধ্য করছে। আর এই তুরস্কর প্রভাবেই বা তুরস্কের পররাষ্ট্রনীতির বলয়ে থেকেই সিরিয়া আমেরিকায় যাচ্ছে। আমেরিকায় গিয়ে বলছে আমেরিকা আমার সবচেয়ে কাছের বন্ধু, সবচেয়ে কাছের বন্ধুগুলোর মধ্যে একজন। ট্রাম্প বলছে আহমেদ আল শারা যেই ছিল যেমনই ছিল এখনো আমার কাছের বন্ধু। তারপর হচ্ছে আহমেদ আল শারার গায়ে হচ্ছে হোয়াইট হাউসে বসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পারফিউম মেরে দিচ্ছে। সেই হোয়াইট হাউস থেকে বের হয়ে আহমেদ আল শারা বলছে আমরা ইসরায়েলের সাথে কোনো ধরনের নেগোসিয়েশনে যাব না, ইসরায়েল যতদিন না গোলান হাইট এবং অন্যান্য দখলকৃত অঞ্চল ছেড়ে না দেয়। এবং এই আহমেদ আল শারা জাতিসংঘে অধিবেশন শেষ করে, কিছুদিন আগে জাতিসংঘ অধিবেশন শেষ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে সাইড বেঞ্চে বৈঠক করে। সেই বৈঠক শেষ করে দেশে আসে। দেশে এসে সে সরাসরি চলে যায় রাশিয়ায়, যেই রাশিয়া ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদকে আশ্রয় দিয়েছে, সেই রাশিয়ার সাথে বসে, সেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে বসে সে কথা বলে আসে, বাণিজ্যিক ডিল করে আসে, সামরিক অগ্রগতির বিষয়ে আলোচনা করে আসে। আবার কিছুদিন আগে হোয়াইট হাউসে যে ৮০ বছরের মধ্যে কোনো সিরিয়ান প্রেসিডেন্ট হোয়াইট হাউসে যেতে পারেনি, এই আহমেদ আল শারা হোয়াইট হাউসে গিয়ে মার্কিন প্রেসিডেন্টের সাথে দেখা করে আলোচনা করে সেখান থেকে বের হয়ে বলছে, আমি ইসরায়েলের সাথে কোনো ধরনের ডিল করব না, ইসরায়েল না যদি ১৯৬৭ সালে দখল করা গোলান হাইট ছেড়ে না দেয়। আবার সেখান থেকে এসে সে সরাসরি চীনে যাচ্ছে, চীনে গিয়ে চীনের এক নীতি এক চীন নীতিতে সরাসরি সমর্থন দিচ্ছে, বলছে আমরা তাইওয়ানকে চীনের অংশ মনে করি, যেখানে আমেরিকা সরাসরি তাইওয়ানকে সমর্থন দেয় স্বাধীন রাষ্ট্র হিসেবে। আর এশিয়ায় যেই দেশগুলোতে সবচেয়ে বেশি সামরিক সক্ষমতা বা সামরিক সহায়তা দেয় যুক্তরাষ্ট্র, সেই দেশগুলোর মধ্যে অন্যতম তাইওয়ান। আর সে মার্কিন প্রেসিডেন্টের সাথে দেখা করে এসে হোয়াইট হাউস থেকে এসে চীন যাচ্ছে, চীন গিয়ে বলছে আমরা এক চীন নীতিতে বিশ্বাস করি। এটা শুধুমাত্র সম্ভব হয়েছে জিসিসিভুক্ত দেশ আর তুরস্কের পররাষ্ট্রনীতির প্রভাবে। এখন আমেরিকা চাইলেও আসলে সিরিয়াকে ওইভাবে ফেলে দিতে পারবে না, কারণ তুরস্ক এটা হতে দিবে না। তুরস্ককে ছাড়া আমেরিকা এখন মিডল ইস্টে টিকে থাকা কঠিন হবে। তুরস্ক তাদের নিজেদের প্রমাণ করেছে, নিজেদের প্রমাণ করে তুরস্ক এখন আঞ্চলিক শক্তি হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করেছে। তুরস্ক যেই গতিতে এগোচ্ছে, এই গতি রোধ করার জন্য আমেরিকা ইসরায়েল যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছে। যখন দেখলো যে না, আসলে গতি রোধ করা সম্ভব না, গতি রোধ করা যাচ্ছে না, তখন তুরস্কের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র একটা নেগোসিয়েশনে এসেছে। কিন্তু ইসরায়েল এতে খুশি না। সকল দেশের সাথে, সকল পরাশক্তির সাথে সিরিয়ার সম্পর্ক ভালো হলেও ইসরায়েলের সাথে সম্পর্ক সেই আগের মতোই রয়ে গেছে। ইসরায়েল হুটহাট করে আক্রমণ করছে, হুটহাট করে মানুষ হত্যা করছে। এটার পেছনের কারণ হচ্ছে ইসরায়েল চাইছে না কোনোভাবেই যাতে সিরিয়া শক্তিশালী হয়ে যায়। যদি সিরিয়া শক্তিশালী হয়ে যায়, সেক্ষেত্রে ইসরায়েলের জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে সিরিয়া। এখন কতটুকু হুমকি হয়ে দাঁড়ায় এইটা দেখার বিষয়।
যেই সিরিয়া একটা সময় ভয়াবহ গৃহযুদ্ধে জর্জরিত ছিল, যেই আহমেদ আল সারা একটা সময় আমেরিকার টপ ওয়ান্টেড লিস্টে ছিল, সেই আহমেদ আল সারা আজ সিরিয়ার প্রেসিডেন্ট। কমপ্লেক্সিটিটা এখানেই। আর এটা থেকে বের করে এনে আহমেদ আল সারাকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে গেছে তুরস্কের পররাষ্ট্রনীতি। এটা আমি বলছি না, এটা অনেক বড় বড় বিশ্লেষকও বলছে যে এমনটাই ঘটেছে। আর তুরস্কের গোয়েন্দা সংস্থা এমআইটির সক্ষমতা সম্পর্কে খুব ভালোই জানেন আপনারা। এমআইটি এখন মোটামুটি MI6 বা MI5, ইউকের যে গোয়েন্দা সংস্থা আছে ইউরোপের মধ্যে, তাদেরকে বিট করেছে। তাদেরকে বিট করে তাদের চাইতে অনেক অত্যাধুনিক অপারেশন পরিচালনা করছে, অত্যাধুনিক ওয়েতে অপারেশন পরিচালনা করছে। তারপর হচ্ছে এমআইটির নেটওয়ার্ক এখন তাদের চাইতে অনেক বড়, যেখানে ইউরোপের সবচেয়ে শক্তিশালী গোয়েন্দা সংস্থা ধরা হয় MI5, MI6 কে। সেই MI6 কে তুরস্কের গোয়েন্দা সংস্থা এমআইটি বিট করার কাছাকাছি। আর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও বলেছে যে এই লোকটাই, রিসেপ তাইয়েপ এরদোয়ানকে বলেছে, এই লোকটাই এটার পেছনে মূল কারণ। আর এই লোকটাই এমআইটিকে দিয়ে পুরো সিরিয়া দখলের পরিকল্পনায় বা পুরো সিরিয়া তার নিজের আয়ত্তে আনার পরিকল্পনায় কাজে লাগিয়েছে। আর আরেকটা গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হচ্ছে হাকান ফিদান। হাকান ফিদান হচ্ছে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী। আর এই তুরস্কের পররাষ্ট্রমন্ত্রীকে বলা হয় ইউরোপের তুরুপের তাস বা ইউরোপের ভয়ের কারণ। আর ইনি যখন থেকে পররাষ্ট্রমন্ত্রী হয়েছেন তখন থেকে তুরস্কের পররাষ্ট্রনীতি এতটা শক্তিশালী হয়েছে যেটা অভাবনীয়। তুরস্কের অর্থনীতি খুব বড় না, ইউরোপে তুরস্কের চেয়ে অনেক বড় বড় অর্থনৈতিক দেশ আছে, কিন্তু তারাও এখন তুরস্কের ছায়াতলে থাকছে বা তুরস্কের সাথে একটা নেগোসিয়েশন করছে, তুরস্ককে সমীহ করছে। এমন একটা পরিস্থিতি তুরস্ক তৈরি করতে সক্ষম হয়েছে, আঞ্চলিক প্রভাব দিয়ে হোক, সামরিক দিক দিয়ে হোক, ডিপ্লোম্যাটিক দিক দিয়ে হোক, তারা এই ধরনের প্রভাব বিস্তার করতে সক্ষম হয়েছে। আর এই প্রভাবই তাদের সিরিয়ায় সম্পূর্ণ কর্তৃত্ব কায়েমে সহযোগিতা করেছে।
এই কারণেই Ahmed al Sharaa explicitly US, Russia, China সবার সাথে ভারসাম্যমূলক সম্পর্ক বজায় রেখে সামনে এগিয়ে যেতে পারছে, বাণিজ্য পরিচালনা করতে পারছে। এখন তুরস্ক এটা কতদিন ধরে রাখতে পারে এটা হচ্ছে বিষয়। যতদিন তুরস্ক সিরিয়াকে ধরে রাখতে পারবে ততদিন সিরিয়া মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে। ওই দিক থেকে ইসরায়েল রেডি আছে, যে কোনো সময় সিরিয়ার একটু হাত দুর্বল হলেই সিরিয়ায় হামলা করবে বা সিরিয়ায় তাদের নিজস্ব পরিবেশ তৈরি করার চেষ্টা করবে। কিন্তু এখন মনে হচ্ছে না তুরস্ক এত সহজে ছাড় দিবে বা সুযোগ দিবে। তুরস্ক যেখানে একবার পা রাখে সেখান থেকে খুব কম সময় দেখা গেছে তারা পিছু হটেছে, বা এমনটা দেখা যায়নি বলতে পারেন, এমনটা দেখা যায়নি বলতে পারেন। সিরিয়া, সাইপ্রাস, যে সাইপ্রাসে ব্যাপক সময় ধরে যুদ্ধ হচ্ছিল, হুট করে একদিন 1974 সালে তুরস্কের সেনাবাহিনী হামলা করলো, হামলা করে সাইপ্রাসের অর্ধেক দখল করে নিল। সেই সাইপ্রাস এখনো দখলে আছে। সাইপ্রাস নিয়ে আরেকদিন আলোচনা করব। আজ তাহলে রাখছি এখানেই। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানাবেন। দেখা হচ্ছে অন্য এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।